বৈশাখী মেলায় বৈশাখী আয়োজন, আর মেলাটা হয়েছিল আমার ছোট ছেলের স্কুলে। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার ছোট ছেলে যে স্কুলে পড়ে আর কি, সেই স্কুলে ওদের বৈশাখী মেলা উপলক্ষে একটা সুন্দর প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামটি শেয়ার করবো। তো আসসালামু আলাইকুম, চলুন সুপ্রিয় দর্শক দেখা যাক মূল অনুষ্ঠানটি।
তো স্কুলে সকাল 8:30 থেকেই প্রোগ্রাম শুরু হয়ে গেছে। বৈশাখী মেলা উপলক্ষে দুটা ওরা প্রোগ্রামটা ভাগ করেছিল দুটা পার্টে। প্রথম পার্টটা ছিল সকাল 8:30 থেকে 10:30 পর্যন্ত। এটা হচ্ছে স্কুলে বৈশাখী পার্টি হবে, এখানটায় নাচ গান কবিতা আবৃত্তি এগুলো ছিল। আর তার পরবর্তীতে 10:30 থেকে 1:30 পর্যন্ত ছিল মেলা, হচ্ছে বৈশাখী মেলা আর কি যেটা।
আর মেলাটাও খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল, একদম প্রফেশনালরা যেভাবে স্টল দেয় সেভাবে স্টলের অ্যারেঞ্জ করা হয়েছিল, খাবার দাবার দিয়ে, খেলনা দিয়ে, তারপরে হচ্ছে স্টলে যেরকম থাকে আর কি সব কিছু দিয়ে একদম পরিপূর্ণ একটা প্রফেশনাল স্টলের মেলা বসেছিল। আর এই স্টলগুলো দিয়েছিল বাচ্চাদের প্যারেন্টসরা দিয়েছিল, স্কুলের স্টুডেন্টরা আছে তাদের প্যারেন্টসরা দিয়েছিল, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে স্টলগুলো সাজানো ছিল। খাবারের মধ্যে খুবই লোভনীয় আইটেমগুলো ছিল, কেক ছিল, ডেজার্ট ছিল, চিকেন ফ্রাই ছিল, চিকেন পপকর্ন ছিল, জুস, তারপরে হচ্ছে হালুয়া, কিমা, চপ, মানে কি নেই সবই পাওয়া গিয়েছে। এবং প্রত্যেকটা খাবার ছিল খুবই মুখরোচক এবং সুস্বাদু। সেই সাথে বাচ্চারা যাতে মোবাইলে গেম খেলতে পারে, কম্পিউটারে গেম খেলতে পারে, সেই গেমিং একটা স্টলও ছিল।
কিন্তু যে মুহূর্তে আমরা গিয়েছি মানে 11:30টার দিকে, সেই টাইমে আকাশ বেশ ঘন হয়েছিল, হালকা টিপটিপ বৃষ্টি পড়ছিল। আমরা যখন স্কুলে পৌঁছালাম তখন দেখা গেল যে ঝড়ের জন্য সমস্ত স্টলদের হচ্ছে জিনিসপত্রই ভেতরে নিয়ে যাওয়া হয়েছিল। আর ঝড়ের পরে স্টলের অবস্থাটা এই অবস্থা। তো আসলে খুবই খারাপ লাগছিল যে বাচ্চারা এত মজা করে হচ্ছে একটা বৈশাখী মেলা হচ্ছে সেলিব্রেট করছিল, কিন্তু ঝড় সব নষ্ট করে দিল। যাই হোক, আমরা যাওয়ার পরেও এই স্টলটা ছিল এখানটায়। এটা রাতুলের হচ্ছে স্কুলের, মানে রাতুলের ক্লাসের প্যারেন্টসরা দিয়েছিল। এটা রাতুলের হচ্ছে ফ্রেন্ড আইমান, ওর আম্মু পাশে দাঁড়িয়ে আছে। তো এই স্টল থেকে রাতুল কিছু জিনিস কিনলো, তো এখানটায় দাঁড়িয়ে থেকে হচ্ছে আমরা সেটা রাতুলকে কিনে দিচ্ছিলাম। তো ভাবির সাথেও ফার্স্ট পরিচয় হলাম, ভালোই লাগলো। এখানটায় আর একটা ভাবিও ছিল, যাই হোক ভাবিদের সাথে কিছুক্ষণ কথা বললাম।
রাতুলের আব্বু হচ্ছে সবার সাথে কথা বললো, পরিচিত হলো। আর দেখেন, যেহেতু এখন ঝড় শুরু হয়ে গেছে সেজন্য সবাই স্কুলের ভেতরের দিকে চলে আসছিল, আমরাও চলে আসলাম এবং কয়েক ফোঁটা পানিও গায়ে পড়ে গেল। আর এদিকে ঢুকতেই স্কুলের প্রিন্সিপাল স্যারের সাথে দেখা হয়ে গেল। তো আমার হাজব্যান্ড প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলছিলেন, উনি যথেষ্ট কোঅপারেটিভ একজন পার্সন। যাই হোক, ওনারা এখানটায় কথা বলছিল আর আমি একটু ভেতরের দিকে চলে গেলাম, যে দেখতে চাচ্ছিলাম যে হচ্ছে ভেতরের কি অবস্থা। তো এখানটায় দেখলাম ভেলপুরিওয়ালা ভেলপুরি বিক্রি করছে, সাথে চটপটিও করছে। তো চটপটি আমার খুবই পছন্দ, তাই আমি ভাবলাম যে এক প্লেট আমি চটপটি খেয়ে ফেলি। সরি, এটা ছিল ভেলপুরি। তো ভেলপুরিটা আসলে খুব টেস্টি ছিল। পরবর্তীতে আমি ওদের লাচ্ছিও খেলাম, এক প্যারেন্টস লাচ্ছি নিয়ে এসেছিলো, লাচ্ছিটা অনেক টেস্টফুল ছিল। তো এখানটায় আমি চটপটি খাচ্ছিলাম আর ভাবিদের সাথে কথা বলছিলাম। তো ভাবিদেরকে বললাম, ভাবি আপনারাও নেন। তো ভাবি বললো, না ভাবি আমরা এইমাত্র খেয়েছি। তো কী আর করার, আমি একাই খাওয়া শুরু করলাম। আর এদিকে রাতুল খেলবে গেম, ওর দুই ফ্রেন্ডকে নিয়ে ওয়েট করছে। তো ওর আব্বু তিনটা টিকিট কিনলো, হিমের জন্য, রাতুলের জন্য আর হচ্ছে আভারের জন্য। কিন্তু যখন ওরা হচ্ছে গেম খেলার জন্য রুমে গিয়েছিল তখন ইলেকট্রিসিটি চলে গিয়েছে, আর ওরা অনেকক্ষণ পর ইলেকট্রিসিটি এসেছে আর খেলতে পারেনি। তারপরে আমরা চলে গেলাম রাতুলের ক্লাসে। আর ক্লাসে যেতেই রাতুলের এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, ওর নাম আয়শা, খুবই লক্ষ্মী কিউট একটা মেয়ে। তো ওর সাথে হচ্ছে আমরা একটু কথা বললাম, কথা বলে রাতুলের রুমে চলে গেলাম। আর ক্লাসে গিয়ে রাতুলের ক্লাসমেটদের সাথে কয়েকটা ছবি তুলে ফেললাম। তারপর আমরা চলে এসেছিলাম নিচে। আর নিচে আসার পরে দেখতেই পাচ্ছেন যে ঝড় বৃষ্টিতে কি অবস্থা হয়ে আছে শুভ নববর্ষের এই শুভ দিনটাতে। তো যাই হোক, আমরা এখানটায় আরও কিছুক্ষণ সময় কাটালাম। তারপর আমার মনে হলো একটু আমি চা খাই, তো কফি খেতে ইচ্ছে করছিল, তো কফি ছিল না, তো আমি চাটাই খাচ্ছিলাম। আর খোলা আকাশের নিচে সুন্দর বাতাসে আমি হচ্ছে চারদিকটা দেখছিলাম। তো ভালোই লাগলো, এটাও একটা অন্য রকমের অভিজ্ঞতা যে বৈশাখী মেলাতে বৈশাখী ঝড় আমাদেরকে welcome করেছে। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার আজকের পহেলা বৈশাখের রাতুলদের স্কুলের প্রোগ্রামের ছোট্ট একটা ব্লগ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আপনাদের সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।